উফ গিন্নি, কি বানিয়েছো, এ তো মুখে দিতেই পুরো গলে যাচ্ছে। আরে বাবা, তুমি আবার আমার প্রশংসা? হ্যাঁ বাবা হ্যাঁ, দারুণ হয়েছে তাই বলছি। তা কি দিয়ে বানালে? তো দেখো এখানে দু কাপ ময়দা, হাফ কাপ তেল আর একটুখানি নুন দিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে বাস মিশিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু আটার মতন মাখতে হবে না, একটু মিলিয়ে নিয়ে খানিকক্ষণ কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এবার একটা চাশনি বানাবো, যার জন্য দু কাপ এখানে চিনি আর এক কাপ জল দিয়েছি। দিয়ে একটুখানি এলাচ গুঁড়ো, একটু ফুড কালার দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। যখন একটু বলক আসবে ব্যাস একটু নাড়াচাড়া করে নিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো। একদম মিডিয়াম আঁচে করবো কিন্তু। এবার প্রত্যেকটা জিনিসকে মিলিয়ে যখন একটু গরম হয়ে আসবে এটাকে নামিয়ে রাখতে হবে। আর ততক্ষণে দেখো ময়দাটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা বেলুনির মধ্যে মানে চাকতির মধ্যে নিয়ে হাত দিয়ে সুন্দর করে প্রেস করে ছড়িয়ে দিতে হবে। এবার আস্তে আস্তে এটাকে কিন্তু টেনে টেনে বড় করতে হবে। আর একটা চাকুর সাহায্যে এরকম করে চার ফালটি করে নিতে হবে, মানে চার ভাবে ভাগে কেটে নিতে হবে। একটা ভাগের ওপর আরেকটা ভাগ দিয়ে এইভাবে তোমাদেরকে কিন্তু তিন থেকে চারবার করে নিয়ে শেষবারের বেলায় চার ভাগটা যখন করবে একটু একটু জল লাগিয়ে নেবে। লাগানোর পরে এটাকে আবার হাত দিয়ে চেপে দিয়ে বেশ কিন্তু খানিকটা একটু প্রেস করে লম্বা করে বেলে নিতে হবে। চৌকোনা হলে বেশ ভালো হয়। এবার একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নিতে হবে আর পিসটা কিন্তু এরকমই হবে। এরপরে মিডিয়াম আছে, মানে একটু কম আছেই বলতে পারো। তেলটা যখন হয়ে আসবে এর মধ্যে এইটাগুলোকে দিয়ে এইরকম কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছ। এরপরে এক হালকা গরম চাশনির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে খানিকক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে দোকানের মতন নরম তুলতুলে মিষ্টি গজা, যেটা একবার বানালেই পতিদেব কিন্তু এবার বারবার বানানোর জন্য আবদার।